মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে,
সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে।
আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। সঙ্গে যদি না মরে গিয়ে মদিনায়, সঙ্গে যদি না মরে গিয়ে মদিনায়, এ গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিলো যাব মদিনায়, মনে বড় আশা ছিলো যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিলো যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনা। অনেক ভালো, চলো ইনশাআল্লাহ গিয়ে শোনাবো। হাজারো ব্যথা বেদনার পরে ও দা একটু দাও গো, ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল,
তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, বলো কেমন করে। হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীতে যখন বসবাস করতেন, একদিন নয়, দুই দিন নয়, সাত সাত দিন করে আল্লাহ নবী অনাহারে থাকতেন, ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধে রাখতেন। একদিন সাহাবী মসজিদে নববী শরীফের মধ্যে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দুই দিন তিন দিন ধরে কিছু খেতে পারিনি, আপনি আমাকে একটু খেতে দেবেন? বলছে ক্ষুধার জ্বালায় আমি পেটে পাথর বেঁধে রেখেছি। সাহাবী পেটের পাথর দেখাচ্ছে। তখন আল্লাহ নবী বলছে, হে আমার সাহাবী, তুমি খিদের জ্বালায় পেটে পাথর বেঁধে রেখেছো, একটা পাথর আমার পেটে দেখো, নিজের পেটের কাপড় তুলে দেখাচ্ছে যে আমার পেটে দেখো আমি ক্ষুধার জ্বালায় দুটো পাথর বেঁধে রেখেছি। সাহাবী আর কিছু বলতে পারলেন না। আল্লাহ নবী খেয়ে না খেয়ে কিভাবে দিন কায়েম করেছেন কবি লিখছেন শুনুন।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাই ফের কাফেররা চিনল না এ আলো, তাই ফের কাফেররা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছনে নিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল
তোমাকে বলি আমি কেমন করে,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে বলো কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল,
তোমাকে বলি আমি কেমন করে।
আমরা এখানে সবাই যারা উপস্থিত আমরা সবাই মুসলমান। আমাদের সবার বাড়িতে খুঁজলে একটা দুটো করে কোরআন শরীফ পাওয়া যাবে, তাই না? এই কোরআন শরীফ যখন প্রথম নাজিল হয়, কোথায় নাজিল হয়েছিল, কিভাবে, কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন। এই মনে তোদের বাড়ি কটা কোরআন শরীফ? এই দেখ এত হাসি হাসলো আর কিছু বলে না। দেখো এক কটা কোরআন শরীফ আর বলতে পারলো না। এই কোরআন শরীফ কোথায় প্রথম নাজিল হলো, কবি লিখছেন শুনুন।
হেরার গুহায় তুমি করতে গোধেন, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তুমি করতে গোধেন, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসিল কোরআনের ছায়া তলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা নিল তোলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা নিল তোলে। আল আমিন তুমি ছিলে যে সদা, আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল
তোমাকে বলি আমি কেমন করে,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
কিছুদিন আগে এখান থেকে মানুষ হজে গিয়েছে কেউ এই গ্রাম থেকে? একটু হ্যাঁ না কেউ বলেন না রে বাবা, এখান থেকে হজে গিয়েছে? গিয়েছে মাশাআল্লাহ। এই হজে যারা যায় এই সমস্ত মানুষকে এয়ারপোর্টে দিয়ে আসার জন্য দেখবেন পাড়া থেকে বিশ পঞ্চাশ জন লোক যায়, যায় না? আবার তারা যখন সোনার রওজা থেকে, নবী রওজার দেশ থেকে, সোনার মদিনা থেকে যখন আবার তারা ফিরে আসে, তাদেরকে welcome করতে, রিসিভ করতে আবার একদল মানুষ তারা এয়ারপোর্টে যায়। কেন? সেই মানুষটা যে আল্লাহর নবী রওজা দেখেছে, খানায় কাবা দেখেছে, সেই মানুষের সঙ্গে সবার আগে আগে দেখা করার ইচ্ছে থাকে মানুষের। অনেক ফজিলাত আছে, অনেক সওয়াবের ব্যাপার আছে। তো একজন হাজী সাহেবকে যে মক্কা মদিনা দেখে এসছে তাকে মানুষ জিজ্ঞাসা করছে,
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
এবার হাজী সাহেব প্রশ্নের জবাবে বলছে,
देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आंखों को जो ठंडक बख्शे, आंखों को जो ठंडक बख्शे, गुंबद खजरा ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुंबद खजरा के साए में बैठ के तुम तो आए हो। गुंबद खजरा के साए में बैठ के तुम तो आए हो। इस साए में रब के आगे, इस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। मैं भी चूम के आ जाऊंगा उन महकती गलियों को, मैं भी चूम के आ जाऊंगा उन महकती गलियों को। जो कुछ होगा उस गलियों में, जो कुछ होगा उस गलियों में, कहीं न देखा ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। वक्त रुखसत दिल को अपने छोड़ वहाँ तुम आए हो।
হাজী সাহেবকে বলছে, আপনি যখন নবীর রওজা মুবারক থেকে যখন বিদায় নিচ্ছিলেন তখন আপনার মানসিক অবস্থা কেমন ছিল?
वक्त रुखसत दिल को अपने छोड़ वहाँ तुम आए हो।
ये बतलाओ इसरत उनके, ये बतलाओ इसरत उनके दर से बिछड़ना
कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
हाजी साहब বলছে, वापस आए दिल नहीं करता छोड़ के उनकी चौखट को, वापस आए दिल नहीं करता छोड़ के उनकी चौखट को, जान भी देंगे उनके दर पे, जान भी देंगे उनके दर पे, दिल में आता ऐसा है देख के जिसको जी नहीं भरता शहर मदीना
ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है।
आंखों को जो ठंडक बख्शे, आंखों को जो ठंडक बख्शे, गुंबद खजरा
ऐसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर
शहर मदीना कैसा है, शहर मदीना कैसा है।